শিয়াল যখন কুত্তার দৌড় পাড়ায়, কুত্তারও যেমন হাইকে লাগে তেমন শিয়ালেরও হাইকে লাগে। কিন্তু তুই কতক্ষণ আমাকে দৌড় পাড়াবো? শেষ করে তো ধরা পড়াই লাগলি। এখন এখন কি হবি তোর? তো চল বাড়িতে নিয়ে যাই, তো মালিশ করবো। চল করছি, ওঠ, দেখো না লাগলে চল। আমার নাটক নাটক করে তোকে আমি ছোটাবো। আমি কোনি কাজ, আমি তোকে আমি শেষ করে দেবো, আমি শেষ করে দেবো। কিন্তু কোন দিন করছি ভালো করে, কথা শুনতেছে না। আরে কি হয়েছে, মরেছিস নাকি? কি রে, তো সিহার দিকে একবার তাহা দেখেছিস? তুই আমার যোগ্য যে তোর সাথে রসিকতা করবো? পরে তো আসিস সবসময় যে সিরা ধরতেই ছিঁড়ে গেল। সিরারও একটা জাত আছে, দুনিয়ার পচা। কইলেই তো পারিস, 2-4 টাকায় কত জায়গায় দান করি, তোক দিলে দিবি পারি, কবে পারিস নি মুখ ফুটি?
আপনি তো দেখতেছি বিয়েন সত্যি সত্যি রেগে গেছেন। আমি কি রাগার মতো কিছু করেছি?
একদম না, একদম না। আচ্ছা বিয়াই, এই যে সপ্তাহে সপ্তাহে আপনি আসেন, কি মনে করে আসেন?
মেয়েটাকে একটু দেখতে আসি।
ও এই মাগি, বেশি বাড়াবাড়ি চাও, বেশি বাড়াবাড়ি চাও, আমার ছাগলের সাথে কুটনামি লাগাচ্ছ। তোকে না কইছি যে বাড়ির যা তাড়াতাড়ি রাখ গিয়ে, আর হেনে এসে পিরিত করতে চাও। পিরিত জমাইছো, এত পিরিত কমতে না, এত পিরিত কমতে না। আমার ছাগল বিদেশে রয়েছে, হেনে পিরিত করে কি লাভ ক? খালি খালি আমার ছাগলের কান্দা নষ্ট কর। যাও তাড়াতাড়ি রাধা বসা, আমার মেয়ে বাড়িতে আসবি, তাড়াতাড়ি রাধা বসা। আমার মেয়ে কিন্তু বাড়িতে আসার কথা শুনে বাড়িতে খাবির পারে না, মার কাছে এসে ভালো মন্দ খাবি বলি। ফ্রিজে ইলিশ মাছ আছে, গরুর গোস্ত। এইবার এইবার কোনে যাবো? এইবার কোনে যাবো ক? দেবো না, দেবো না। এখন ধরে আমার জ্বালাচ্ছিস।
কি হয়েছে? এতক্ষণ তো তুই আমার শিয়াল যখন কুত্তার দৌড় পাড়ায়, কুত্তারও যেমন হয়কে লাগে তেমন শিয়ালেরও হয়কে লাগে, কিন্তু তুই কতক্ষণ আমাকে দৌড় পাড়াবো? শেষ করে তো ধরা পড়াই লাগলি। এখন এখন কি হবি তোর? তো কোন বাপ এসে তোকে বাঁচাবি আমার হাত থেকে, সেই কথা কয় একবার।
আম্মা, আমি কি করেছি সেটা তো আগে বলবেন। আপনি আমাকে বিনা অপরাধে এরকম দৌড়ানি দিচ্ছেন। আমার জানা মতে তো আমি কোনো অন্যায় করিনি। আপনি যা বলেন আমি তাই শুনি। আমি কি করেছি আম্মা, বলবেন একটু?
তুই জানিস নি? তুই কিচ্ছুই জানিস নি? ওরে আমার সোনা রে, তোকে যে কালকে আমি কয়ে থুইলাম যে 11টার আগে বরাবর ব্যাংকে, তুই শুনিস নি সেই কথা? তোকে আমি কইছি 10টার আগে আমাকে ডাক দিব, আমি খাইয়ে দায়ে তারপর বাজারে বাড়াবো তোকে লিয়ে। তুই কি করলু? আমাকে ডাকিস নি। মনে মনে কি চালাকি চলতেছে। তোর চালাকি কি আমি বুঝিনি রে? আমি সবই বুঝি। এখন এখন চালাকি বাইর করবো, চল বাড়ি।
আম্মা, এটা আপনি কি বলছেন? আপনি বলেন টাকা তুলে দিতে, আর ওইদিকে প্রবাস থেকে আপনার ছেলে বলে আমি যেন টাকা তুলে নষ্ট না করি, সে জমি কিনবে সেজন্য টাকাগুলা গোছাচ্ছে। আপনি শুধু শুধু টাকা নিয়ে কি করবেন আম্মা? আপনার ছেলে তো সংসারে খরচের জন্য টাকা দেয়ই আম্মা, তাহলে আপনি শুধু কেন কেন ব্যাংকের টাকাগুলো নিয়ে নষ্ট করবেন? আমি টাকা তুলে দিতে পারবো না।
আমি ব্যাংকের টাকা নিয়ে নষ্ট করব না হষ্ট করব সে কি আমি তো কবে যাব? আমার সওয়ালের টাকা আমি যা খুশি তাই করব। তুই কর কিডা? তুই কর করছি আর কোনদিন করবো? আমি কেন কি করবো না করবো কবো কর করবো না।
আম্মা, আম্মা মারবেন না, আমার দোহাই লাগাতে পারবেন না। আম্মা, আমার গর্ভে তো আপনাদেরই বংশের প্রদীপ, তাহলে আপনি শুধু শুধু কেন আমাকে অত্যাচার করছেন?
মার খাতে মন চাচ্ছে না?
আমার বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কোত্থেকে আসবে বলুন?
এই জন্যই তো তোরে জোরে মারতে পারিনি, ওই জন্যই তো মারবে পারিনি। ওই যে একটু করে টুকা দিস, এই বংশের প্রদীপ আমার পেটে, কথা তো ঠিকই, এই বংশের প্রদীপ তোর পেটে, পেটে দেওয়ার কিছু করতেছিনি। চল সহি ঝালের মতো তো বাড়িতে নিয়ে যায় মালিশ, চল বাড়িতে নিয়ে যায় তো মালিশ করবো। চল করছি, ওঠ, ওঠ, ব্যথা না লাগলে ওঠ, চল
আমার ছাড়েন, আমার লাগছে গো।
ছাড়বো, চল চল।
আখি, মা আখি, আখি।
কি দাদা সকালবেলা চালাচ্ছে?
আমি বিয়েন যাচ্ছিলাম এই দিক দিয়ে, তো মনে করলাম মেয়েটাকে একটু দেখে যাই।
ওরে বাবারে বাবারে, সেই ভালো করেছেন।
ভালো আছেন বিয়েন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর কালোটে বিয়ার খবর কি?
বিয়ে এই সে মেয়ে আপনার বাড়ির আসার পরের থেকেই আপনার রসিকতা গেল না বিয়ে।
চুপ, একদম চুপ। তোর কি মনে হয় তোর মতো ফকিন্নির বাচ্চার সাথে আমি রসিকতা করি? আরে ফকিন্নির জাত তো সিহার দিকে একবার তাহা দেখিছিস? তুই আমার যোগ্য যে তোর সাথে রসিকতা করবো? পরে তো আসিস সবসময় যে সিরা ধরতেই ছিঁড়ে গেল। সিরারও একটা জাত আছে, দুনিয়ার পচা। কইলেই তো পারিস 2-4 টাকায় কত জায়গায় দান করি, তোর দিলে দিবি পারি, কবে পারিস নি মুখ ফুটি?
আপনি তো দেখতেছি বিয়েন সত্যি সত্যি রেগে গেছেন। আমি কি রাগার মতো কিছু করেছি?
একদম না, একদম না। আচ্ছা বিয়াই, এই যে সপ্তাহে সপ্তাহে আপনি আসেন, কি মনে করে আসেন?
মেয়েটাকে একটু দেখতে আসি।
ও মেয়েটা গর্ভবতী, সেই জন্যই দেখতে আসেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা মেয়ে গর্ভবতী হইলে বাপের বাড়িতে এটা ওটা ফল মূল খাবারটা আনা লাগে, সে হুশ আপনি নেই না লিয়াইছেন? দেহি বিয়াই কোনে সামলা থইছেন?
না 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 বিয়েন, আসলে হয়েছে কি, আমি গরিব মানুষ তো, আনা লাগে আমি এটা জানি, কিন্তু টাকা পয়সার অভাবে পারিনি বিয়েন।
দেহি কোনে সামলা থইছেন?
আনবো, একদিন আনবো।
জালো হনতেন গেল। এখন দাঁড়াইছিস? শোন, তোক যদি আর এই তীর সীমানায় দেখিছি আর এই খালি হাতে ধ্যান ধ্যান করতে করতে আমার বাড়ি আইছিস, তাহলে তোকে একদম ঠ্যাং ভাঙে তারপরে এই বাড়িতে তাড়াবো।
বিয়ে আমি মেয়েটাকে এক নজর দেখে চলে যাবো।
বাড়া বাড়া হেতেন, ঘর ধাক্কা দেবো না যাবো।
বাবা,
মারে
বাবা,
ভালো থাকিস মা, তুই ভালো থাকিস।
শুরু হয়ে গেল নাটক, শুরু হয়ে গেল। বাপেক দেখেই নাকে কাদা। বাপেক বুঝাচ্ছিস যে তুই কত কষ্টে থাকিস। যা বাড়ির ভিতর যা, মার খাওয়ার আগে যা বাড়ির ভিতর। সব নাটক বাজ। আমার সবাই কোন দিন যাই ফকিন্নি আনিছিলি, জীবনটা জলিপুরি শেষ হয়ে গেল।
তুমি একদম চিন্তা করো না, আমিও ভালো আছি, আমাদের সন্তানও ভালো আছে। তোমাকে একটা কথা বলার ছিল, আম্মার বিষয়ে কিছু বলতে চাই তোমাকে আমি, কিন্তু বলাই হয় না। মানে আম্মা কিছুদিন যাবত আমাকে কোনো কাজই করতে দেয় না জানো। আর তুমি তো জানো যে এই অবস্থায় যদি আমি কোনো কাজকর্ম না করি তাহলে তো বাচ্চা নড়াচড়াও করবে না। বাচ্চাকে তো সুস্থ রাখতে হবে, তাই না? আমি আম্মাকে এটা বোঝাতেই পারি না।
কি বাজান, তুই এত চিন্তা করিস কে? তোর জন্য তো আমি আছি। ও কত দেখে শুনে রাখবো, ওর কোনো অসুবিধা হবে না। আর একটা কথা বাজান শোন, এদের কয়দিন আগে তুই কলু না যে মাসখানিকের ভিতর দেশে চলে আসবো, খবরদার এই কাম করবো না, দেশে আসার নামও লিবো না। দেশের পরিস্থিতি ভালো না, খালি চারদিক ঝগড়া মারামারি লাগেই আছে। বৌমার জন্য আসবো তো, ওর জন্য তো আমি আছি, এত চিন্তা করা লাগবে কে? আমি রয়েছি, তোর শ্বশুর রয়েছে। তোর শ্বশুর খানিকক্ষণ আগেও আইছিলি, কত আদর যত্ন করি খাওয়া দাওয়া, খানিকক্ষণ আগেও আইছিলি, কত ভালো মন্দ রাত দিক খাওয়া দিলে। কথা কথা ভাবিস, কাম কর যা, না মালিক আবার তাড়া দেবি নি। রাখ, পরে ফোন this, তাড়াতাড়ি কামে যা, রাখ। এই মাগি, বেশি বাড়াবাড়ি চাও, বেশি বাড়াবাড়ি চাও, আমার ছাগলের সাথে কুটনামি লাগাচ্ছ।
আম্মা,
তোকে না কইছি যে বাড়ি যা তাড়াতাড়ি রাখ গিয়ে, আর হেনে এসে পিরিত করতে চাও, পিরিত জমাইছাও, এত পিরিত কোনতে নাসে, এত পিরিত কোনতে নাসে? আমার ছাগল বিদেশে রয়েছে, হেনে পিরিত করে কি লাভ ক? খালি খালি আমার ছাগলের কামটা নষ্ট কর। যাও তাড়াতাড়ি রাধা বসা, আমার মেয়ে বাড়িতে আসবি, তাড়াতাড়ি রাধা বসা। আমার মেয়ে কিন্তু বাড়িতে আসার কথা শুনে বাড়িতে খাবির পারে না, মার কাছে এসে ভালো মন্দ খাবি বলি। ফ্রিজে ইলিশ মাছ আছে, গরুর গোস্ত রয়েছে, তাড়াতাড়ি যা করছি।
আম্মা ছাড়ো না।
কি রে, মেয়ে কি গাড়ি ঘোড়া পায়নি? এতক্ষণ লাগতেছে কে আসতি? সে কখন বাড়াইছে, কইলে আমি আসতেছি, আমার জন্য ভালো মতো রাতো, আর তারই খবর নেই।
কি রে মা, আয়।
কেমন আছো মা?
ভালো আছি বারে, ভালো আছিস? ওরে
হ্যাঁ ভালো আছি। শুকাই গেছো তুমি।
কি যে কোষ না কোষ, মা কোনো সময় শুকায়, তুই শুকা গেছিস, শুকি কাটা হয়ে গেছে।
তোমার প্রিয় খাবারগুলো কি তোমার বেটা বউ রান্না করেছে?
রাত দিলা ওর ঘাড় ধরে রাধা সারে।
আমার সেই প্রিয় খাবার, চলো আজকে মজা করে খাবো।
চল তাই। বাবারে বাবারে, কথার মনে হয় বাক্স ভরিলে আছে, কথাই কবি দিচ্ছে না। চল চল, জোরে হাত। এ বোমা, বোমা
আরে আপু চলে আসছেন, ভালো আছেন আপু?
বাদ দাও, আমার প্রিয় খাবারগুলোকে রাঁধিছে, আমার সেই খিদে লাগেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনি যা যা খাইতে পছন্দ করেন আমি সবকিছু রান্না করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপু চলে আসছেন। আপু ভালো আছেন আপনি?
ভালো আছি। আমার প্রিয় খাবারগুলোকে রাঁধিছে, আমার সেই খিদে লাগেছে।
হ্যাঁ আপু, আপনি যা যা খাইতে পছন্দ করেন আমি সবকিছু রান্না করেছি। আম্মা আপনি আপুকে নিয়ে ফ্রেশ হয়ে ঘরে আসেন, আমি খাবার দিচ্ছি।
যাও নাটক। এই ব্যাগটা ঘরে নিয়ে যা।
আবার ফোন দেয় কিটা? কার নাম্বার? হ্যালো, হ্যাঁ চিনলাম না তো, কিডা? ও হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছো জামাই? আমি আর চিনে পারতেছিলাম না। হ্যাঁ আমরা সকলেই ভালো আছি, বাড়ির সকলেই ভালো আছে। হ্যাঁ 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 হ্যাঁ। ও আমি কই কি বাবা, তুমি একটু তাড়াতাড়ি বাড়ির চলে আসো। বাড়ির থেকে গেছো মেলা দিন, আর তুমি বাড়িতে না থাকলি ধরো যে বাড়িতেও একটু সমস্যা হয়, বেটা চল মানুষ না থাকলে বাড়ির সমস্যা হয় না? না তেমন কিছু হয় না, তুমি ও চিন্তা করে না, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো, আসলে পরে তোমার সাথে মন খুলে দূরে কথা কব না। আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা, সুযোগ পালে চলে আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না তুমি ও চিন্তা করে না বাবা, আমি মাঝে মাঝে যাই, সেদিনও গেছিলাম। তোমার মা সে আমাকে আসবে দিবে চায় না, সে মুরগি টুরগি দাবড়াবার লাগলে আমি বললাম যে না বিয়ে না, আমি থাকবো না, আমার বাড়িতে কাম রয়েছে, জোর করে চলে আসি। মনে হয় একটু বিয়েন কি অসন্তুষ্টি হয়েছে জোর করে আসা, যাকে আবার যাবো না, দু একদিনের ভিতরে আবার যাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সকলে ভালো আছে। হ্যাঁ তুমি কোনো চিন্তা করে না, আমি আছি তো, আমি খোঁজ খবর নিচ্ছি। আচ্ছা তুমি সুযোগ পেলে চলে আসো বাবা। আচ্ছা আচ্ছা, আমি এটা মাঠে কাম করতেছি তো। হয় হয় হয়, ওই যে সিম লাগাইছি সিমের খেতে। আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ভালো থাকো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কি কব, এত কি ছাপা রাখা যায়? একদিন না একদিন তো বাড়িতে আসবি, আইসে তো সবই জানবি। সেদিন আমার কত কথা না কবি, কবি তো আমার শ্বশুর, সেও আমার সাথে মিথ্যে কথা কয়। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কপাল বানাইছে গরিবের, কি আর করবো। সিমগুলো তোলা লাগবে, মেলা কয়টা সিম বুড়ি হয়ে যাচ্ছে।
মা, অনেকদিন পরে তৃপ্তি করে খাবার খাইলাম।
তো ভালো লাগেছে?
আচ্ছা একটা কথা শোনো, তোমার জামাই না বাইরে যাওয়ার জন্য 5 লাখ টাকা চাচ্ছে।
এ দেখি কথা কইস, সেই দিন না তো 1 লাখ টাকা দিলাম, এখন আবার 5 লাখ টাকা চাচ্ছে। মানে সেই দিন ফোন দিয়ে করলো যে জামাই ব্যবসা করবি, মা 1 লাখ টাকা পাঠা দাও। কত মারধর করি 1 লাখ টাকা বাইর করে সেই 1 লাখ টাকা পাঠাইলাম, সে ব্যবসা আবার করে চলে গেল।
ওই বাইরে যাওয়ার জন্য ব্যবসার টাকা হচ্ছে নষ্ট করে ফেলাইছে।
আমার মেয়ে জামাইয়ের কথা, টাকা মনে হচ্ছে কি গাছের পাতা যে নষ্ট করে ফেলা দিছে, এটি কোনো কথা কলো? বুঝেছি, এই 5 লাখ টাকা বাইর করতে আমার আবার দুনিয়ার কাঠখড় ফুরানি লাগবে, বুঝছিস?
জানিনি মা, কোন দিন 5 লাখ টাকা দিবে আমি জানিনি। ওই যে ব্যাগ নিয়ে আইছি, টাকা 5 লাখ না দিলে আমি আর যাবো না।
এই তো, এই তো না হয় কাঁদা শুরু করেছিস। তুই খুব ভালো করেই জানিস, তুই যদি এসে কাঁদিয়ে পড়িস সেটা আমি জীবনও না করবি পারিনি। কি জায়গা মতো আসি ঘাইটা মারিস। টেহার কথা কইছি, না দিলে তো আবার জামাই ঘাটতেরা মানুষ। এই টেহাবাই করতেছে আমার কি যন্ত্রণাই হবে নি রে জি, সে আমি জানি।
যে করেই হোক ব্যবস্থা করো, না হলে বাড়িতে ফিরে যাওয়ার মতন আর আমার মুখ থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কইছিস টাকার ব্যবস্থা তো করা লাগবে, কিন্তু খুব চাপের রে মা, তোর একটু সাহায্য আমার লাগবে। তুই কি সাহায্য করবো নি? হাসি ওরা দেয়। আচ্ছা ঠিক আছে, চল দেখতেছি কি করতে পারি, চল। বোমা, এই বোমা, ফকিন্নির বাচ্চা মরেছে কোনে? বোমা
হ্যাঁ আম্মা,
আসেন।
কিছু বলবেন?
ও কিছু বলবো বলছিলাম কি, ঘোরা পেঁচা কথা না আমারও তা আসে না ভেতর তেন। শোন, আমার জামাই, মেয়ে জামাই বিদেশ যাবি, 5 লাখ টাকা লাগবে। তুই তাড়াতাড়ি ফোন দে আমার সাওয়ালের কাছে, সাওয়ালের কাছে ফোন দিয়ে ক 5 লাখ টাকা পাঠাতে।
কি বলছেন আম্মা, কি বলছেন আম্মা? কিছুদিন আগেও তো আপাদের 1 লাখ টাকা দেওয়া হয়েছে, ভাইয়া নাকি ব্যবসা করবে, এখন আবার 5 লক্ষ টাকা চাইতেছে। আপনার ছেলের কাছে তো কোনো টাকা নাই আম্মা। কি বলছেন আম্মা? কিছুদিন আগেও তো আপাদেরকে 1 লক্ষ টাকা দেওয়া হলো, ভাইয়া নাকি ব্যবসা করবে, আবার এখন বলছেন 5 লক্ষ টাকা লাগবে। এত টাকা দিয়ে ভাইয়ারা কি করবে? আর আপনার ছেলে তো এই মাসে কোনো টাকা পাঠায় নাই, এত টাকা আমি কিভাবে দিব? আর আমি আপনার ছেলেকে চাপ দিতে পারবো না আম্মা।
আমি তো তোকে একবারও কইনি তুই টাকা দে, আমি তো কইছি আমার সওয়ালের কাছে ক টাকা দিতে। আর আমার সওয়ালের কাছে টাকা নেই মানে টাকা কি হয়েছে? ব্যাংকে এখনো 10-12 লাখ টাকা পড়ে রয়েছে, সে টাকা কি করব? বাপের বাড়ি দেব, বাপের বাড়ির দালান তুলবো। তুই তো দালান তুলাচ্ছি। চল ব্যাংকে চল, ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসি।
দেখেন আম্মা, আপনি যতই জোরাজুরি করেন আমি টাকা উঠাই দিতে পারবো না। আপনার ছেলে তো নিষেধ করেছে যে ব্যাংকে যে টাকা আছে সেটা যেন আমরা না ধরি, আর ওই টাকাগুলো যদি আপনি এভাবে চাপ দিয়ে দিয়ে নিয়ে নেন তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে? আমি পারবো না আম্মা টাকা দিতে।
ও বাবা, তুমি আমার মেয়ের ভবিষ্যৎ মারি, তোমার পেটের ভবিষ্যৎ করবে, তোমার ভবিষ্যৎ করাচ্ছি। বেশি ভবিষ্যতের চিন্তা, বেশি ভবিষ্যতের চিন্তা করেছে।
আম্মা, আম্মা, আম্মা পারবেন না। আম্মা।
নাটক নাটক করে।
ছোটাবো। আমি কোনি কাজ আমি তোকে আমি শেষ করে দেবো, অনেক শেষ করে দেবো কিন্তু। কোন দিন করছি ভালো করে, কথা শুনতেছে না। আরে কি হয়েছে, মরেছিস নাকি?
কি ব্যাপার মা, কথা বলছে না কেন?
না কথা কইকেন লক তো মরুক, মরলে পরে তবে আমার শান্তি হবে।
মা কি হলো আখি? আখি তো কথা বলছে না। ও যদি মারা যায় কি হবে আমাদের? ভাই কি আমাদের ছেড়ে কথা বলবে যদি পুলিশ আসে?
তুই আবার এটা কি কইস, ভয় দেখাচ্ছিস কে? কই মাছের জান মরবি না রে, লক কর।
দেখো ও তো মানুষ, মরেও তো যেতে পারে। চলো একটু দেখো।
ঠিকই কইছিস, একটু দেহিলেই তোর কথাই তো আমার ভয় করতেছে। খারাপ তো হেনে। এই ও তো মনে হচ্ছে মরে গেছে রে। এখন আমার কি হবে? এখন আমার কি হবে? না না, এই জায়গায় থাকা ঠিক হবে না নে। চল আমরা এখান চলে যাই।